আইপিএল দু হাজার চব্বিশের ভিত্তিতেই কি টি টোয়েন্টি বিশ্বকাপের দল নির্বাচন করা হয়েছে? কি বললেন বিসিসিআই সচিব জয় শাহ? আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য কোন মাপকাঠিতে ভারতীয় দল নির্বাচন করা হয়েছে, এ বিষয় নিয়ে এবার মুখ খুলেছেন বিসিসিআই সচিব জয় শাহ। একটি সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে শুধুমাত্র ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ দু হাজার চব্বিশের পারফরমেন্সের ভিত্তিতে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য ভারতীয় দল নির্বাচন করা হয়নি। আসলে দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য যখন ভারতীয় দলের ঘোষণা করা হয়েছিল, তখন অনেক খেলোয়াড় জায়গা পেয়েছিলেন যাদের আইপিএল পারফরমেন্স শক্তিশালী ছিল না। যেমন হার্দিক পান্ডিয়া সহ অনেক খেলোয়াড়কে টিম ইন্ডিয়াতে অন্তর্ভুক্ত করা হয়েছিল যাদের আইপিএল পারফরমেন্স খুবই নিম্নমানের। এবার এই বিষয়ে উত্তর দিয়েছেন জয় শাহ। টাইমস অফ ইন্ডিয়াকে দেওয়া একটা সাক্ষাৎকারে বিসিসিআইয়ের সচিব জয় শাহ মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে শিল্পপতি এবং ক্রিকেট ভক্ত হর্ষবর্ধন গোয়েঙ্কার সঙ্গে কথা বলছিলেন। জয় শাহ সাক্ষাৎকারে আরও বলেছিলেন যে কোভিড নাইন্টিনের মধ্যে সংযুক্ত আরব আমিরশাহিতে টোয়েন্টি টোয়েন্টি আইপিএল আয়োজন করা হয়েছিল, সেটাই সবচেয়ে বড় অর্জন। একই সময়ে তিনি আশা প্রকাশ করেছিলেন ভারতীয় ক্রিকেট দু হাজার তেইশ সালের ওডিআই বিশ্বকাপের ফাইনালে হেরে গেলেও দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ জিতবে। সাক্ষাৎকারে জয় শাহ তার অর্জন এবং টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য নির্ধারিত ভারতীয় দল সম্পর্কে কথা বলেছেন। জয় শাহ বলেছেন, নির্বাচকরা শুধুমাত্র আইপিএল পারফরমেন্সের ভিত্তিতে নির্বাচন করতে পারে না, কারণ বিদেশে খেলার অভিজ্ঞতা খেলোয়াড়দের জন্য গুরুত্বপূর্ণ। এই সাক্ষাৎকারে জয় শাহ আইপিএলে কার্যকর খেলোয়াড়ের নিয়ম সম্পর্কে একটি প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছিল। এ বিষয়ে জয় শাহ বলেন, এটি এক ট্রেন্ড কেস। আমরা এ বিষয়ে খেলোয়াড়, ফ্র্যাঞ্চাইজি এবং সংশ্লিষ্ট সকলের সঙ্গে কথা বলেছি। মনে করি এটি ম্যাচগুলিকে আরও আকর্ষণীয় করে তুলেছে এবং আরও ভারতীয় খেলোয়াড়দের সুযোগ দিচ্ছে। আলোচনার পর এ বিষয়ে অসন্তোষ দেখা দিলে আমরা তা পরিবর্তন করব।